এখন তুমি যদি বলো না আমি মাথার কাপড় চোপড় পালা দিয়ে ডোকে ডোকে চলাফেরা করবো, বাজারে বাজার ঘুরে ফিরে করবো, আমি বোরকা লাগাবো, মুখোশ করবো না, অসুবিধা নাই, আমার বলার দায়িত্ব আমি আপনাকে বলেই দিলাম। আপনি কি পর্দা করবেন কি করবেন না, ঘরে থাকবেন নাকি বাহির হয়ে আসবেন, আপনি কই যাবেন কই থাকবেন, এটা আপনার ব্যক্তিগত মতামত, এটা আমার কোনো বিষয় নিয়ে নয়। কোরবানি সামনে আসতেছে, আপনি কোরবানি করবেন। নবীজি বলেন যে ব্যক্তির কোরবানি থাকা শর্ত, কোরবানি করা শর্ত, সে কোরবানি করলো না, সে যেন মসজিদে না আসে, ঈদগাহে না আসে। একজন ব্যক্তি কোরবানি করতে পারবে, তার কাছে সে সমর্থ আছে, ওই পরিমাণ টাকা পয়সা আছে, এরপরও সে কোরবানি করলো না, নবীজি বলেন সে যেন মসজিদে না আসে, ঈদগাহে না আসে। এখন আপনি যদি বলেন আমি মানার কোনো দরকার নাই, আমি কোরবানি করব না হুজুর, আমার টাকা আছে, আমার হজ করার মতো সমর্থ আমার আছে, আমি হজ করব না, কিছুই হবে না বাবা, কিছুই হবে না, কিছু হবে না। আপনি যাকে নিয়ে আজকে পাগল হয়েছেন, আপনি একটু মরি দেখেন আপনার জন্য কি করে। আপনি বাড়ির মহব্বত বুঝছেন, এজন্য বাড়িতে আপনি গাছ ব্যবহার করেন। আপনার ঘরের মায়া বুঝছেন, ঘরের মধ্যে টাইলস মোজাইক বিভিন্ন আলমারি শোকেস ব্যবহার করে ঘর সুন্দর করে, এটা আপনি বুঝছেন যে আমার ঘরটা খালি থাকলে ল্যাংটা ল্যাংটা লাগে, সৌন্দর্য লাগে না। আমি ঘরটাকে সাজানোর জন্য বিভিন্ন জিনিস ব্যবহার করতে হবে, খাট দিতে হবে, শোকেস দিতে হবে, আলমারি ব্যবহার করতে হবে। তো এটা ঘরের সৌন্দর্য। এই যে আমি আপনি একদিন কবরে চলে যাব, তো ওই কবরের সৌন্দর্য কোথায় বা? ওই আম্মা, ওই কবরের সৌন্দর্য চিন্তা কে করবে? ছেলে বড় হলে আপনি ছেলের চিন্তা করেন, তাকে বিবাহ করাইতে হবে। এই জায়গায় আপনি দিনদারিয়ত খোঁজ করেন, মেয়েটা নামাজ পড়ে কিনা, তেলাওয়াত করে কিনা, পর্দা করে কিনা। এটা আপনার আব্বা হিসাবে, মা হিসাবে কর্তব্য। আমার পুত্রবধূটা নামাজওয়ালা চাই, পর্দাওয়ালা চাই, দিন ধর্মওয়ালা চাই। আপনি তো এটা কখনো চান না যে আপনার ছেলেটা পাঁচ বেলা নামাজ পড়ুক। আপনি তো এই কথা তাকে কখনো বললেন না, এ বাবা নামাজ পড়তে যাও, এ বাবা আজান দিছে, হাজার কাজ রেখে আগে নামাজ পড়ো। আপনি তো আপনার ছেলেকে এই কথা বলার অধিকার আপনি পালন করেন নাই। তা আপনি একজন ভালো একজন মেয়ে পাবেন কিভাবে, কোন সূত্রে পাবেন বাবা? এজন্য ভাব আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে বলিয়ে দেওয়া, হেকমতে কলকৌশল নানান ভাবে আমরা আপনাদেরকে বলিয়ে দিই। আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যক্তিগত মতামত। বিষয়টা এমন হলো, কোন দোকানদার দোকানদার সকালবেলা সে তার প্রতিদিন নিয়ত যে তার ধারাবাহিক যে কাজ, প্রতিনিয়ত যে কাজ সে করতো একজন দোকানদার, সকালবেলা দোকান খুলবে, দুপুরবেলা বন্ধ করবে, চারটা বাজে আবার আসে দোকান খুলবে, দশটা বাজে দোকান বন্ধ করবে। একজন দোকানদারের প্রতিনিয়ত একটি কাজ, একটা রুল। এখন আমি দোকান খুললাম, আমার দোকানে কে চা খাতে আসবে, কে আসবে না, কে এই দোকানে বসবে, কে বসবে না, এটা আমি দোকানদার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হলো আমি দোকান খুললাম, কাস্টমার ভালো লাগলে আসবে, না হয় আসবে না।